আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব আলু দিয়ে হাঁসের মাংস। নতুন আলু দিয়ে হাঁসের মাংসের এই রেসিপিটা দুর্দান্ত রকমের মজার হয়। এইভাবে নতুন আলু দিয়ে হাঁসের মাংস রান্না করলে রুটি, পরোটা, ভাত, খিচুড়ি এবং পোলাওয়ের সাথে অত্যন্ত মজা লাগে। ভীষণই মজার একটা রেসিপি হয়। আজকে আমি খুবই সহজভাবে এবং বেশি স্বাদের হাঁসের মাংস রান্না করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। ভীষণই মজার একটা রেসিপি। যারা এইভাবে আলু দিয়ে হাঁসের মাংস খেতে পছন্দ করেন তাদের তো ভীষণই ভালো লাগবে আমার আজকের রেসিপিটা। সো ভিউয়ার, চলুন মজার রেসিপিটি দেখে নেওয়া যাক। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে কিছু পরিমাণে হাঁসের মাংস নিয়েছি। এই মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি নিয়েছি কিছু নতুন আলু। নতুন আলুটাকে আমি ছিলে নিয়েছিলাম। তারপরে আমি একটা পাত্রের মধ্যে হাঁসের মাংসগুলোকে দিয়ে দিব। হাঁসের মাংসটা দেওয়া হয়ে গেলে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 3-4টা পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিয়েছি শুকনা মরিচ এবং দিয়ে দেব কিছু গরম মশলা, রসুন বাটা, আদা বাটা এবং জিরার গুঁড়া এবং তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ এবং তার সাথে দিয়ে দেব খুবই অল্প পরিমাণের গুঁড়া মরিচ এবং তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। হাঁসের মাংসটা হাত দিয়ে সবগুলো মশলা যতটা ভালো করে মাখানো যায় হাঁসের মাংসটা কিন্তু ততই ভালো লাগে খেতে। তাই আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো হাঁসের মাংসগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আমি ম্যারিনেট করার জন্য আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর ম্যারিনেট হয়ে গেলে তখন আমি ঢাকনাটা উঠিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ঝাঁকিয়ে চুলাটা অন করে দেব হাঁসের মাংসটা রান্না হওয়ার জন্য। তারপর হাঁসের মাংসটা আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। হাঁসের মাংসটার অনেকটাই কিন্তু একটা সুন্দর একটা স্মেল হয়। তারপর আমি যতটা পানি দিয়েছিলাম সেই পানিটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ আমি জাল করে নেব এবং কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিব যাতে হাঁসের মাংসটা খুব ভালো করে কষানো হয়। অনেকটা সময় নিয়ে হাঁসের মাংসটা কষিয়ে রান্না করার পরে আমি দিয়ে দিব পরিমাণ মতো যে আলু নিয়েছিলাম সেই আলুগুলো, নতুন আলু, এই আলুগুলো দিয়ে দিয়ে আমি আবারও খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। প্রায় 3-4 মিনিটের মতো আমি আলু দিয়ে আবারও হাঁসের মাংসটাকে কষিয়ে নিয়েছি। ঝোলটা যখন একেবারে উপরে আসবে ততক্ষণ না আমি খুব ভালো করে মাংসগুলোকে কষিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা উপরে উঠে আসলে তখন আমি দিয়ে দেবো একেবারে ঝোলের জন্য পানি। পানিটা আপনারা অনুযায়ী দিবেন।
পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করে নেব। আমি প্রায় আবারও 10-15 মিনিটের মতো রান্না করে নিয়েছি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তারপর আমি আবার নাড়াচাড়া করে দিয়ে হাঁসের মাংসটাই খুব ভালো করে রান্না করে নেব। হাঁসের মাংস রান্নাটা প্রায় হয়ে এসেছে। তারপর আমি একটু ভাজা জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিয়ে চুলাটা অফ করে দিব। আমার হাঁসের মাংস রান্নাটা হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে হাঁসের মাংস আলু দিয়ে। এইভাবে নতুন আলু দিয়ে খুবই ভালো লাগে। তারপর আমি পরিবেশনের জন্য উঠিয়ে নিয়েছিলাম। ভীষণ মজার নতুন আলু দিয়ে হাঁসের মাংস ঝোল তরকারি, ভীষণই একটা মজার রেসিপি হয়। এভাবে হাঁসের মাংস রান্না করলে এক প্লেট ভাত খুব অনায়াসে খেয়ে নেওয়া যায়। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you watching my video.